আপনি পত্রপত্রিকার রিপোর্ট বলেন, সোশ্যাল মিডিয়া বলেন বা যাই কিছু বলেন, একশোটা ঘটনা যদি বাংলাদেশে এখন ঘটে থাকে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল, দর্শন বা যে কোনো ছাগল চুরি, গরু চুরি বা যাই বলেন, এই একশো ঘটনার মধ্যে সত্তরটাতে বিএনপির সাথে যুক্ত পাওয়া যাচ্ছে।
না, এটা তো সরাসরি অভিযোগ হচ্ছে, তার প্রমাণও লাগবে তো
না না, সরাসরি আমি পত্রিকার কাটিং দিয়ে কথা বলছি। এখন এই সত্তরটা যখন আপনার নামে অভিযোগ আসছে, তখন বাকি আরও দশটা বিশটাও জনগণ আন্দাজে আপনার উপর চালায় দিচ্ছে। কারণ জনগণ দেখছে এই ঘটনার সাথে অনুযুক্ত, ওই ঘটনার সাথে অনুযুক্ত, তাহলে এটাও মনে হয় উনি হতে পারে। কিন্তু আমি ঢালাও মন্তব্যের জায়গায় বলছি না। দেখেন, এই নয় মাসে শুধু ওনাদের আভ্যন্তরীণ কোন দল একশো পঞ্চাশ জন নিহত, এটা তো আমাদের রিপোর্ট না, এটা পত্রপত্রিকার রিপোর্ট, অনেকগুলো পত্রিকায় রিপোর্টটা করেছে। তো জাতি কি চায়? জাতি তো চেয়েছিল যে রাজনৈতিক সংস্কার, রাজনৈতিক দলের দলগুলোর মধ্যে একটা আমূল পরিবর্তন, কিন্তু সেখানে এখনো আমি অন্য দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা গেলাম না, আমি আমার নিজের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে একশো পঞ্চাশ জন নিহত হয়ে গেল, খুন হয়ে গেল। এই রাজনীতি তো দেশের মানুষ চায় না।
নিশ্চয়ই।